এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব ঢাকা মহানগরীর ঢাকা মহানগরীর সভাপতি হজরত মৌলানা জুনায়দ আল হাবিব হজরত মৌলানা জুনায়দ আল হাবিব ইসুল্লাহ রহমান রহিম নাহমদ হলে সৌরহিল করিম নাম্মাবাদ আজকেরি সমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চে অবিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত ওলামাই সংগ্রামী সাতীয় বন্ধগণ সর্বপ্রথম শোক প্রকাশ করছি হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা মহাসচিব এদেশের আলেমকুল সেরোমণি আল্লামা সুলতান যৌক রহমতুল্লাহ ইন্তেকাল করেছেন আমরা তার রুহের মাথরাত কামনা করছি আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মুকাম দান করুন আজকের এই সমাবেশ আবারও প্রমাণ করেছে হেফাজত ইসলাম ছিল আছে এবং থাকবে সাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজারগুলি হেফাজত ইসলামের নেতা কর্মীদের উপর বুকের বুকের উপর চলে হেফাজতকে ধ্বংস করা যায় নাই আজকা কোনো শক্তি হেফাজতকে ধ্বংস করতে পারবে না সংগ্রামী সাথী বন্ধুগণ গত পনেরো বছর সরকার আমি সরকার বাংলাদেশে যেHttpContext আकांडার নিচ্চতন চলেছে তাতে প্রমাণ করেছেন বত্রির বিশাল দরবারে সবচেয়ে অপ্রতি সন্ত্রাসী জনগণ আওয়ামী লীগ জেলখানা ইসলাম প্রায় 2 বছর জেলখানা আরবি দেখেছি সন্ত্রাসের দায়ে অনেক সংগঠনকে বেন করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতা কর্মীরা জেলে আছেন যতগুলি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সবগুলি সংগঠনের নিষিদ্ধ হওয়ার কারণ বা সন্ত্রাসী কার্যক্রম যদি তালাশ করা হয় আওয়ামী লীগের একদিনের সন্ত্রাসের সবার হবে না সুদূর মঞ্চ থেকে দাবি জানাতে চাও

সপ্তা চত্বরে আমরা রক্ত দিয়েছিলাম সেই রক্তের মাধ্যমে আমিনিকার প্রথম ঘণ্ঠ বেড়ে গিয়েছিল সুলেহুরাই বিয়াতে আল্লাপা ঘোষণা করেছিলেন নিনা পতাহ নাহালকাপথা মবিনা কিন্তু ফতেহ হয়েছে ফতে ভক্ক্ষার সময় সপ্তা চতুরে প্রথমে ঘন্টা লেগেছিলো দুই হাজার চব্বিশে সাত জনতার আন্দমনে ষাট হাসিরা বিদায় হয়েতে হয়েছে সত্য জনতা বিপ্লব পঠিয়েছেন যারা বিপ্লব হয়েছিলেন তাদের মাথার উপর দিয়ে যখন ঘুরে আসতো এই সময় যখন মস্তিষ্ক থেকে আজানের মাস বেশ রাজপথে তারা জামাতের সাথে নামাজ আদায় করেছেন তাদের মুখে স্লোগান ছিল না রে থাকবির আল্লাহ আকবর আবু সাহেব যখন গুলি খেয়ে মাটিতে পড়ে গেছেন তার এক সাথী আমাকে বলেছেন তার জবান থেকে জুড়ে আওয়াজ হয়ে বের হইতেছিল আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর দড়ি দিয়ে যেই বিপ্লব বাংলাদেশ হয়েছে জয় সফল ধর্ম ধারমারিকা স্টাহে জয় প্রতিবাদের প্রধান হয়েছে সে তৃতীয় স্বাধীন বাংলাদেশে ইসলাম বিরোধীদের বিরুদ্ধে আবার মাঠে নামতে হবে কল করি নাই সংগ্রামী সাথী বন্ধুগণ বর্তমান সরকারের প্রধান ডক্টর ইনু সাহেব আপনি আসলে দেশে রক্ত দেন নাই আন্দোলন করেন নাই সংগ্রামে দেশে আমরা করেছি রক্ত আমরা দিয়েছি তার যে কষ্ট এটা আপনি হয়তো বুঝেন নাই আপনি কমিশন গঠন করেছেন আমরা প্রথমেই বলেছিলাম কমিশন গঠন করতে আপনাকে খেয়াল করতে হবে দশকে মুসলমানের দেশ ইসলাম বিরোধী কাউকে কিিয়া কমিশন গঠন করা যাবে না হাসকে প্রমাণিত হয়েছে যাদেরকে দিয়ে আপনি কমিশন গঠন করেছেন তারা তসরি মানাসিরের টিমের ফুটানো বাচ্চা তারা বাংলাদেশ ধর্মপ্রাণ মুসলমান নাইদের প্রতিনিধিত্ব করে না তার আশারে প্রতিনিধিত্ব নারী কমিশনে যাদেরকে রাখা হয়েছে তাদের সম্পর্কে একটি কথা আমি বলতে চাই আপনাদের যদি এতই ইচ্ছা হয় আপনার দেহ আপনি যে কোনো জায়গায় বিলিয়ে দিবেন পেশাবৃত্তি করার যদি আপনার তো খায়েশ থাকে আপনি করেন কোনো আপত্তি নাই কিন্তু বাংলাদেশের ধর্ম প্রাণ মুসলিম দল থাকে পেশা বাধ্য করার জন্য আপনার ছিল ডক্টর ইনু সাহেব আপনি যখন সর্বপ্রথম ক্ষমতায় এসেছেন আমরা আপনাকে সহযোগিতা করেছি আওয়ামী লীগ এই রাস্তা কাপড়কে উৎখাপ করার জন্য সর্বপ্রথম যে কাজটি করেছিল সংখ্যালঘু ধর্প নিচ্চেতন সেই নিরচেতন এরা যখন উঠিয়েছে আমরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছি আমরা এই দেশের রাস্তাঘাটে ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পর্যন্ত আপনাকে সহযোগিতা করতে চাই তবে ইসলামের বিরোধিতা যারা করবে তাদেরকে আপনি প্রশ্রয় দিতে পারবেন না নতুবা আপনাকে জানাই দিতে চাই যদি আপনি ইসলাম বিরোধী কোনো গ্রুপকে প্রশ্রয় দেন বাংলাদেশের ইসলামের বিরুদ্ধে কোনো আইন কোনো সংস্কারকে চাপাই দিতে চান শেখ হাসিনা পাক করা বাদ খেয়ে যাইতে পারে নাই শেখ হাসিনা পাক করা ভাত যাইতে পারে না সুতরাং শেখ হাসিনাই বলছিল উৎখাত করতে পারে সেই শক্তি বাংলাদেশে নাই কিন্তু আওয়ামী লীগ যেভাবে উৎখাত হয়েছে শেখ হাসিনা উৎখাত হয়েছে আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলমান মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান হয়ে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করবেন আপনার সহযোগিতার হাত গুটায় নেব আপনার বিরুদ্ধে কাপড়ের কাপড় নিয়ে মাঠে নামতে বাধ্য হব শেষ কথা বলতে চাই বাংলাদেশে যখন জেলখানায় ছিলাম তখন দেখে আসছি ফাঁসির মঞ্চ ফাঁসির মঞ্চটা জেলখানার ভিতরে একটা কুনার মধ্যে ফাঁসির মঞ্চ বানানো আছে রাত্রে বারোটার পরে সেখানে ফাঁসি কার্যকর করা হয় বাংলাদেশে শেখ হাসিনাতে নির্যাতন চালাইছেন চাই বল করেছেন তশ থেকে চাই বল করেছেন শাখাশ্রীর বন্ধু দেশে আসতে পারবে না শুধু একটি কারণে আসবে শাখাশ্রীরার পাশে তহিলা দেশে আর কোনো চারখানার ভিতরে হবে না সে পুলা চত্বরে বাসীর কাস্তে জোয়া হবে। দত্তরে সাথে বন্ধন আশ্বরে সমাবেশের আজকের সমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসাবে যারা যেখান থেকে কষ্ট করে এসেছেন সাংবাদিক বন্ধুরা দায়িত্ব পালন করেছেন আইন শৃঙ্খলা বাহিরের তারা দায়িত্ব পালন করেছেন স্বেচ্ছাসেবক দায়িত্ব যারা গ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ মুবার জেলে শেষ কথা বলবো ইসলাম থাকলে আমরা থাকবো আস্তে করেন আস্তে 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 আমি আমার কথা বলছি আপনাদের কাছে বাংলাদেশে ইসলাম থাকলে আমরা থাকব ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কোনো কিছু করতে চাইলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে লাশের উপর দিয়ে আসতে হবে